আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা গো, গেছে এখন আরে।
আহ, আমার বল্টু আবার যখন ডাকে গো, তখন আমার দেহটা পরশ পাথর হয়ে যায়। হ্যাঁ, আমার বল্টু যখন ডাকে তখন মনে হয় কি জানো গো, যেন আমার ছেলে কোকিল পুড়িয়ে খাইয়েছে। আহ, আমার ওই তিনটে ছেলে আমার এরম ডাকে না গো। আবার বাইরে বাই কানে আসে যে শাওরি শ্বশুরি বলে খুব ডাকে, তা সে ডাকুক। আবার বল্টুই কতটা আবার যান তা ডাকছো কা, তোমার কি হয়েছে আবার যান?
আব্বা, আমি বিয়ে করব, আর বিয়ে দাও।
ও মজা আছে, ও মজা আছে, ও করে গেলে আমার শরীর সারা, ও মজা আছে, ওর মাটি দাও মজা আছে। হ্যাঁ, ওই যে আমার দাদা কইয়ে গেছে গো, আমার দাদা কইয়ে গেছে যে কলির যুগ আসবে। হ্যাঁ, ওই বাগুনতলায় হাট লাগবে, তাহলে কলির যুগ যে এসে গেছে এখন তা বুঝতে পারলাম। হ্যাঁ, তাহলে আমার ওই তিনটে ছেলে আমার আব্বা না করলু আমার সামনে কোনো বিয়ের কথা কইনি। হ্যাঁ, আরে এ অজাত কর যাইস গো, হ্যাঁ এ কর যাইছে, হ্যাঁ বিয়ের কথা কয়। আবার গল্প শুনি যে আমেরিকায় বলে লাদেন বলে বোম মারিয়াছে, আমার বিশ্বাস হয় না এ লাদেন একাম করতে পারে। হ্যাঁ, তার লাদেন মারলো কি কিটা মারলো উপর আল্লাহ, তুমি তো দেখেছো। তা যাক লাদেন, তুমি যদি সত্যি সত্যি আমেরিকায় বোম মারিয়ে থাকো, তা তুমি বোম আমেরিকায় মারিয়েছো কা? হ্যাঁ, আমার এই ছোট ছেলের চোখে বাজেনি তোমার? হ্যাঁ, বোম তো তুমি মারবে আমার এই বল্টুর মাথায়। হ্যাঁ, ওরে যে ছেলে বাপের সামনে কতি ফের আমি বিয়ে করবো, হ্যাঁ তাহলে দেশে ভূমিকম্প হয়ে যায় না গো। হ্যাঁ, ও কয় কি রে? হ্যাঁ, শালার বেজাতের কিছু না কয়। আমার কথা আবার আমি কষি। আরে বাবু, আমি বেজাত না, বেজাত ওই শালার মেয়ে লোকটা। হ্যাঁ, ও জন্ম তো নিয়েছে মেয়ে লোকটার পেটে, আমি তো না। হ্যাঁ, এই তুই বিয়ে করবি, তোর কি বিয়ের বয়স হয়েছে? হারে
আব্বা, তুমি কি আমার সাথে ইয়ার কি মারো? হ্যাঁ,
এই তোর সাথে ইয়ার কি মারবো তোর বাড়ে? তুই কি আমার বন্ধু না ক্লাস ফেরে ভারে যে আমি তোর সাথে ইয়ার কি মারবো?
ইয়ার কি মারো না? একবার জন্ম তো কর্ম সম্মানই দিলে, আবার কাছে তার বিয়ার বয়স হয়নি। ওই যে সেদিনকে সার্কাস খেলা দেখতে এলাম, সার্কাস খেলা জুকাররা বিয়ে করেছে। ও না শুনি যে তিনটা ছেলে, আমি তো জুকার কাছে বড়, দাও আমার বিয়ে দাও।
তাহলে চিন্তা করা যায়, এই ও জুকার হলে কি হবে, ও তো ঈশ্বরে পাকিয়ে গিয়ে সারে।
আব্বা বোধহয় আমার মুখে চোখ না। আব্বা, আমু না ইশারা পাইয়া গেছি।
হ্যালো কও।
এই ভাত পাঠিয়ে দে রে, ভাত পাঠিয়ে দে।
হ্যাঁ পাঠাচ্ছি।
কে কাসাত বাড়ি নেই? কে কাসাত বাড়ি নেই?
কাছের বাড়ি নেই, খুঁজে পাচ্ছি নে।
কে কোনে গেছে?
কাছের বাড়ি নেই, দাঁড়াও মোবাইল করে নি। কাছের বাড়ি নেই, দাঁড়াও মোবাইল করে নি।
হ্যাঁ হাটে যাবো, হাটে যাবো, হইছে হাটে যাবো।
করছি, কাছের বাড়ি নেই।
কি কয়? হ্যাঁ তাড়াতাড়ি ফাটা ভাত। আচ্ছা ঠিক আছে রাখি, তাড়াতাড়ি ভাত ফাটা। সেই গিয়ে বলিয়া শোবো না দেখে।
ঠাকুর ফোন কই, এই কি জানি ফোন এ কটে।
হ্যাঁ মা, হ্যাঁ ভালো আছিস?
হ্যালো
মা, বুতাক নাম দিতিস মা, ভালো আছিস?
এই গুটি খেলছিস না? তোর বাপের ভাত দিতে যেতে হবে না? তাড়াতাড়ি আয়।
আমি বাতিটা ভাত নিয়ে আসছি, যা, আমি ভাত নিয়ে আসতে পারবো না।
তোর বাপ ওদিকে ভ্যান ভ্যান করছে, যত জ্বালা আমার হয়েছে না? তাড়াতাড়ি বাড়ি আয়।
একেবারে একেবারে কিচ্ছু করে খেলার মতো নেই। এ কলো তা কলো, নাতিলি ভর্তি দাও, ইটকুলি দাও, হ্যান কলো ত্যান কলো, যত চাপ মনে হচ্ছে ভিড় চাপিয়ে খেয়ে ফেলে দিই।
সারাদিন খালি খেলা আর খেলা।
এক কথা কবি করতে বলে দিলাম, ভাত নিয়ে যাতে পারবো না, দেখতে নাক হয়ে যাবে না।
এই নে ভাত নে, এই নে ভাত নে, এই পানি নে,
দেখছেন আমার নাক হয়ে গেলে দেখছে কি করেন, এটা করছে সবাই তার নাতি, তার একদমই করতে তার নাতি।
তাড়াতাড়ি দিয়ে আয়।
কিচ্ছু ভালো লাগছে না এই এখন এই কাদার ভিতরে ভাত নিয়ে রাতিটা কলে কিচ্ছু ভালো লাগে বা কি কলিলে পড়ে যায় নাকি। দড়ি না হারি দাহারি দাহারি না হারি দি।
যা যা শালার ছেলে বলে আজ খবর। দাঁড়া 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 দাঁড়া, আবার দেখি ফোন করে দেখি কি দেখি হইল। হ্যাঁ কি হইল রে? হ্যাঁ হ্যালো,
আমি বলে গেছি ভাত নিয়ে কিন্তু এক পিটিয়ে
শালা জিনিস তোর কিন্তু আমার আসতো থব না রে। যা
আমার বকটা আমি বলে তোমার মাথা ভেঙে গেছে, আমার বকটা আমার দেখতে যা করতে আমি হাতে দিয়ে দেবো না, সব ফেলে দেবো, সব তার দিয়ে ফেলে দেবো। হ্যাঁ, এত কত ভাত নিয়ে আনলাম, আমার বকটা দাম দামই চলে। হাটে যাই, আমাকে 1000 টাকা দিবা,
তুমি 1000 টাকা কি করবা?
ওই ওই পরীক্ষার ফি দিতে হবে, আর ওই একটা জিন্স কিনবা।
ও পরীক্ষার ফি দিবা?
হ্যাঁ,
তো গেল মাসে যে পরীক্ষার ফি দেওয়ার জন্য টাকা দিলে সেটা কি করলে বাজান?
ধরাই খেয়ে যাই নাকি মই দিতে তো। আব্বা, ওই গত মাসে যে টাকা নিয়েছিলাম না, ওই টাকা তো কলমে লাইসেন্স করেছি।
হ্যাঁ হ্যাঁ, কলমে নাইসেন করেছো?
হ্যাঁ হ্যাঁ
তা কলমে যে নাইসেন করতে হয় এ তো আবার বাপের জীবনে কোনো শুনিনি রে। হ্যাঁ আরে আবারও তো ব্রিটিশ আমলে এক কলম রয়েছে, সে কলমের তো লাইসেন্স করা হয়নি।
আব্বা, তোমারও কলম তো বের করো না, ও কলম তো ঘরেই রেখে দাও, এই জন্য লাইসেন্স করতে হয় না।
হ্যাঁ ও
আর আমাদের কলম যে কলেজে নিয়ে যেতে হয়, এই জন্য লাইসেন্স করতে হয়।
ও আচ্ছা বুঝলাম, তুমি ওটা দিয়ে কলমের লাইসেন্স করেছো।
হ্যাঁ,
আজকালকে ছেলেপিলের হটু পারে পাওয়া যায় না। তাহলে এই জিনিস খাবার না গায়ে মাখবো আবার যান, এ খাতি হয় না গায়ে মাখতে হয়? হ্যাঁ
দেখ তার কিসের মধ্যে কি বলছে, এই জিনিস গায়ে মাখতে হয়।
গায়ে মাখতে হয়, বাড়িতে ঘাইন ভাগানো খাঁটি সরষের তেল রয়েছে, এটা তুমি গায়ে মাখতে পারো না?
না।
এটা গায়ে মাখলি যে সর্দি সেরে যায়, আবার তাবান দিন দেয় সর্দি দিন নহু নহু করে বেড়াও। হ্যাঁ, আমার বন্ধুর ছেলে, হ্যাঁ তুমি ভাত করে খাবা, তুমি ছাই করে খাই আমার বন্ধুর ছেলে, তোমার হাটে যেতে হবে না রে। এই বলছো,
কি?
এই হাটে চল।
হ্যাঁ আমি মাছ মেরে এলাম, আমার তো মাংগায় কাদা, আমি হাটে যাচ্ছি না।
ওরে তুমি যে সুবাইদের ছেলে, ও লোকে তোমার ছেড়ে হাঁটো। সারা জীবন হাট করে বেড়ালাম, জামাটাও কোটির গায়ে দিলাম না। হ্যাঁ, কোর্ট কাছারি অফিস আদালত সব মারিছি এই গেঞ্জি গায়ে দিয়ে। হাটে
আমি মাছ মেরে এলাম, আমার খিদে লেগেছে, আমি খাবো।
মুড়ি খাবি না ভাত খাবি? হারে
মুড়ি খেয়ে ভাত খাবো।
শালা জিনিস সব খাবে গো, মুড়ি খাইয়া বলে ভাত খাবে। এই এই ভাত হাটের চাইছে খাইছে রে। আর ওই কর, ওই গামছার বুঝো সেইটা মুড়ি বান্ধেক, বান্ধে হাটেক।
আব্বা আমি হাটে যাইতে পারি, আমার হালিম খাওয়াবা নে।
এই নুডো ছেলে হালি তুই কি খাবি হারে? ও খাওয়া যায় নাকি?
আব্বা বোঝে না, ও হালিম না আব্বা, চাচা হালিম, ও যে শাপলা চত্বরে বেছে।
এই আমার টাকা নেই, ও আমি পারবো না খাওয়াতি। হাটে হাটে।
আব্বা তুমি এত কিপ টাকা,
এই কিপটে হলাম কৃষি রে,
টাকা উই দেখাও তা আমাকে পিছনে এক টাকা খরচ করবা না।
টাকা আসিল বালির কাজের ওডি, ও ঠিক করে খাবি। এই টাকা উঠে খাওয়া কৃষি হারে।
ওই যে মা সেদিনকে 20,000 টাকার তাড়া বাইরে নিয়ে আসলো, উইতে অর্ধেক খাইয়া গেছে দেখলাম।
সারার বেতারা মেয়ে লোক তাহলে আমার মাথার খুঁটি নেই, সেই খুঁটির কাছে উঠকে বেড়াচ্ছে নাকি? হ্যাঁ, ওই বেতারা মেয়ে লোকের কাজ বেশো। এই তুই হাটে, আবার এক তোরা জ্বালাইস নে বুঝলি, খুব জ্বালাইছিস। এই তুই হাটে, আবার জ্বালাইস নে। হ্যাঁ নিজের এমনি শরীর ভালো থাকে না।
রুবি কেন যে ভালোবাসলি করো ছলনা ও Ruby. Sorry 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 চাচা, sorry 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 চাচা, সরি, ভুলে গেছে।
ইয়া মারিয়েছি, আহ পাড়া মনে হয় আমার আর থাকলো না, এমনি পা ফাটিয়ে আসিল। এই এই তুই কাজ ছেলে রে, সত্যি সত্যি তোর রাস্তা ছেড়ে কাঁচায় এসে দাঁড়ালাম, আর করে সত্যি করছি রে। এই চলে যাচ্ছে গায়ে দাঁড়া, সাইকেল দিয়ে যা। এই তুই কাজ ছেড়ে করে যা, দাঁড়া, এই দাঁড়া।
আল্লাহ
ওরে কান্দিস নে বাজা, তুই কান্দিস নে, যদি হাটে যাইয়ে তোর আমি 8 আনার বাদাম ভাজা খাওয়াবারে। চল, কান্দিস না, আমার বাজার না ভালো, কান্দে না, ওরে আমার শুনা রে, কান্দে না কান্দে না। বসো বাজারে, তুমি এই চার দোকানে বসো, আমি হাট করে আসি।
আব্বা ওরা কি খাচ্ছে?
চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচুরা খাচ্ছে চা।
তুমি না চেয়ে আমার দিয়ে চাচ্ছ, তোমার কি লজ্জা করছে?
এত বড় হারামজাদা হইয়াছে, কই একটা শোনে আর একটা।